খোয়াইয়ের তোলা শিখরে কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের উপর আক্রমণের তীব্র নিন্দা জানালো কংগ্রেস। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতির ব্যক্তিগত সরকারি নিরাপত্তা ব্যবস্থার দাবি। রাজ্য কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে পুলিশ গ্রেফতার করে দেখুক বলে নিজ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ সভাপতি পীযূষ বিশ্বাসের হুঁশিয়ারি।
বৃহস্পতিবার দুপুরে খোয়াইয়ের তুলা শিখরে পূর্ব লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানালো কংগ্রেস। বৃহস্পতিবার রাতে কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে রাজ্য কংগ্রেস নেতৃত্ব ঘটনার নিন্দা জানায়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ঘটনা সরাসরি বিজেপিকে দায়ী করলেন। রাজ্য কংগ্রেস সহ সভাপতি আইনজীবী পীযূষ বিশ্বাস ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, ঘটনা বিজেপির মদতপুষ্ট পূর্ব পরিকল্পিত। পাশাপাশি ঘটনার পর রাজ্য কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন গ্রেফতার হওয়া এক অভিযুক্তকে চড় মেরেছেন বলে যে অভিযোগ উঠেছে সে বিষয়ে পীযূষ বাবু বিশ্লেষণ করে বলেন, যাকে চড় মারা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে তার তো কোনো অভিযোগ নেই। এই ব্যাপারে পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থীর এক পুলিশ অফিসারকে গুলি করার হুমকির বিষয়টি উত্থাপিত করে পীযূষ বিশ্বাস বলেন, কই এই ব্যাপারে পুলিশ তো কোনো সুমোটো মামলা নেয়নি। পুলিশকে বিজেপির দলদাস বলতেও ছাড়েননি রাজ্য কংগ্রেস সহ সভাপতি। তিনি দৃঢ়তার সাথে বলেন, পুলিশ রাজ্য কংগ্রেস সভাপতিকে গ্রেফতার করার সাহস দেখাক, আইন আইনের পথে চলবে, মহারাজ বেলও নেবেন না, মানুষ এর বিচার করবে।
আজকে পুলিশকে দিয়ে সোয়ামোটো এফআইআর করো, ধমক দাও, অ্যারেস্ট করো মহারাজকে, সে বেল নেবে না, রাজ্যের মানুষ বিচার করবে। আইন অপরাধ যদি করে থাকে তার বিচার হবে, তার শাস্তি হবে, তার জন্য প্রস্তুত। কিন্তু যেভাবে আসছো তোমরা, তোমাদের কোনো নৈতিক অধিকার আছে ল অ্যান্ড অর্ডার সম্পর্কে কারো সম্পর্কে ইন্ডিকেট করতে? আজকে যে একটা কথা তো দেখলাম না, আজকে যে প্রেস কনফারেন্সে যারা করেছে যে প্রজ্ঞা দেববর্মার উপর যে হামলাটা হয়েছে এটাকে আমরা নিন্দা করি। সে মারাই যেতে পারতো, বড় বড় পাথর ছুঁড়েছে, যাদের উপর পড়েছে তাদের ইনজুরিটা দেখুন, একটা যদি মাথায় পড়তে কি হতো? কি প্রজ্ঞা মরে গেলে প্রজ্ঞাকে ধমক দিয়ে ঘরে ঢুকিয়ে দিলে নির্বাচনে জিততে পারবো? নির্বাচন হচ্ছে তেইশ তারিখের নির্বাচন, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোটের অধিকারী রাজ্যের মানুষ এক বছরে বুঝে গেছে ল অ্যান্ড অর্ডার এবং যেসব প্রতিশ্রুতি দিয়েছিল। ওরা বলছে কংগ্রেসের জামানত, ভোটের রেজাল্ট দেখো, সুষ্ঠু নির্বাচন হবে তেইশ তারিখ। বিজেপির যদি জামানত থাকে জিতার তো প্রশ্ন নেই।
পুলিশকে দলদাস বলে আখ্যায়িত করে কংগ্রেস দল কংগ্রেস সভাপতি ক্রিমিনাল গুন্ডাদের ভয় করে না বলে জানিয়ে আমরা সাধারণ গণতন্ত্র প্রিয় মানুষকে ভয় করি বলে সাংবাদিকদের জানিয়েছেন পীযূষ বিশ্বাস।
প্রজ্ঞা পার্টির বিরুদ্ধে মানুষকে খেপানোর জন্য কংগ্রেস প্রেসিডেন্ট, কংগ্রেস দল কারোরে ভয় করে না, ক্রিমিনালদেরকে ভয় করে না। আমরা ভয় করি সাধারণ মানুষ, যারা গণতন্ত্রপ্রিয় মানুষ।
এদেরকে আমরা ভয় করি না। যারা গণতন্ত্রের প্রতি সম্মান নেই, যারা বসে বসে প্রেসে বসে এসব এনকারেজ করছে ক্রিমিনাল গুন্ডাদেরকে, তাদেরকে আমরা ভয় করি না। গুন্ডাদেরকেও আমরা ভয় করি না। আমাদের প্রেসিডেন্টও ভয় করে না। আমাদের প্রেসিডেন্টের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো পার্টি এগ্রিভ নয়, কোনো কমপ্লেন করেনি। সব বিজেপির ক্রিয়েটেড তার পুলিশ অফিসারদের। যেসব পুলিশ অফিসারদেরকে থানায় ইলেকশন বুথে বসে বলছে খুন খুন করবো, থানায় গিয়ে এডিশনাল এসপিকে বলছে খুন করবো, এফআইআর করার কোনো সাহস নেই। আর আজকে তো প্রম্পট, যাকে মেরেছে তার কোনো অভিযোগ নেই, তুমি থানায় এসে এফআইআর করছো, থ্রি ফিফটিতে লাগিয়ে দিচ্ছ, নন বেলেবল। তুমি লাগালে হয়ে গেল, কেন থ্রি জিরো টু লাগিয়ে দিলে না কেন? কেউ তো না করবে না, কলম ধরে রাখে না, পুলিশ দলদাস।
পাশাপাশি কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের উপর হামলার পর রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির কথা জানিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি ব্যক্তিগত সরকারি নিরাপত্তা ব্যবস্থার দাবি জানিয়েছেন পশ্চিম লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী তথা কংগ্রেস নেতা সুবল ভৌমিক।
নিন্দা জানাই এবং আমাদের সর্বভারতীয় একটা রাজনৈতিক দলের রাজ্য ইউনিটের সভাপতিকে এডিকুয়েট সিকিউরিটি আজকে রাত্রের মধ্যে যাতে দেওয়া হয় এবং ওনাকে যে প্রাণে মারার যে ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্র আমরা বুঝতে পেরেছি এবং আমাদের প্রার্থীকেও যেন এডিকুয়েট সিকিউরিটি দেওয়া হয় এবং নির্বাচন যেন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, সেই ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশনও ভূমিকা নেই, আমরা দাবি জানাচ্ছি।
রাজ্য কংগ্রেসের আরও অভিযোগ, তুলাশিখরে কংগ্রেস প্রার্থীর উপর যেভাবে আক্রমণ করা হয়েছিল তাতে প্রজ্ঞা দেববর্মনের প্রাণহানিও হতে পারত। আরও অভিযোগ, শাসক দল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে মিথ্যে মামলা নিয়ে কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করার প্রয়াস চালিয়েছে। এমনকি প্রজ্ঞা দেববর্মনের উপর আক্রমণের ঘটনার পর অপর একটি ছোট্ট ঘটনাকে শাসক দল নির্বাচনী ইস্যু করতে চাইছে বলেও কংগ্রেস নেতৃত্ব গুরুতর অভিযোগ তুলেছেন। বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরে জানা গেছে, বৃহস্পতিবার তুলাশিখরে প্রজ্ঞা দেববর্মনের উপর হামলার ঘটনায় এনএলএফটির জঙ্গি নেতা বিশ্বমোহন দেববর্মার হাত রয়েছে। এমনকি বিশ্বমোহন গোষ্ঠীকে কাজে লাগিয়ে জাতীয় একটি রাজনৈতিক দল রাজ্যে অশান্তির বাতাবরণ সৃষ্টির প্রয়াস চালিয়েছে বলেও বিশ্বস্ত সূত্রটি জানিয়েছে। পাশাপাশি কিভাবে খোয়াই থানার সিসি ক্যামেরার ফুটেজ জনসম্মুখে প্রকাশ হলো তা নিয়েও আইনি বিশেষজ্ঞ মহল প্রশ্ন তুলেছেন। থানার সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশের ক্ষেত্রে যেখানে আদালতের অনুমতি আবশ্যক, সেক্ষেত্রে খোয়াই থানার ওসি পার্থ চক্রবর্তী এবং পুলিশ প্রশাসন এই সংক্রান্ত থানার সিসি ক্যামেরার ফুটেজ আদালতের অনুমতি ছাড়া প্রকাশের কিভাবে অনুমোদন দিল তা নিয়েও আইনি বিশেষজ্ঞ মহলে নানা প্রশ্ন তৈরি হয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.